শুরুতেই আমি বলি, কিছু সস্তা সেলিব্রিটি যারা কিনা মানে টক শো কিংবা সাংবাদিক কিংবা যে কোনো চ্যানেলে এসে বক্তব্য দিতে পারে, তাদেরকে ভাইরাল কিন্তু আমরাই করি, তাদের ভিডিওগুলো কিন্তু আমরাই দেখি। তো এই কাজগুলো যদি আমরা না করি না, তাহলে কিন্তু আর এই যে আজে বাজে ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে আসে না। কিন্তু আমরা ভালো ভিডিও থেকে এই আজে বাজে ভিডিওগুলো বেশি দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, আসসালামু আলাইকুম। কথার টপিকে ফিরে আসি। আমি আজকে আজকে কথা বলবো আমাদের ভাইরাল মানে blue fairy Laila and Prince Mamun নিয়ে। পার্সোনালি আমি তাদের কাউকেই চিনি না, কিন্তু ইদানিং ধরে তাদের ভিডিওগুলো এত পরিমাণের একটা ঝামেলা করতেছে, মানে পুরো ভরে গেছে তাদের আবর্জনা মার্কা পোস্ট দিয়া। মানে ভাই, আমি আপনাদেরকে বলবো, আপনাদের ভিতরে যা হয়েছে না হয়েছে সেটা আমি জানতেও চাইতেছি না বা জানিও না, তো ওইসব নিয়ে আমার মাথা ব্যথাও না। কিন্তু আপনাদেরকে একটা কথাই বলি, সোশ্যাল মিডিয়া শুধু আপনারা দুজনই চালান না, এখানে বাবা মারা চালায়, বয়োবৃদ্ধরা চালায়, ছোট বাচ্চারা পর্যন্ত চালায়, আমরা টিনেজার যারা চালাই। কিন্তু এই যে আপনারা যা বাজে কথাবার্তা শুরু করছেন, যা শুরু করছেন, আসলে কি শিখবে আপনাদের দেখে মানুষ বলেন তো? এই যে আজে বাজে শুরু করছেন, আমি তো দোষ দিব ভিউয়ার্সদের, আমি আপনাদের দোষ দিব না। আপনাদেরকে সস্তা মানে ভিউজ বাড়াইছে আমাদের মতন ভিউয়ার্সদের। যারা আমরা আপনাদের ভিডিও দেখতেছি, তারা যদি আপনাদের ভিডিওগুলো স্কিপ করে যায় না, তাহলে আপনারা কিন্তু এত বার বাড়েন না। আপনাদের ভিতরে ঝামেলা হয়েছে, আপনারা অনলাইনে কি করেন ভাই? দুইজনে মারামারি করবেন, ফাটাফাটি করবেন, একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কেস মামলা যা জড়াবেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা অনলাইনে কি করেন? আগে ঝগড়া কাইজা হইলে মানুষ দূর দূরান্ত থেকে দেখতে যাইতে হইতো, আর এখন আপনাকে লেগা ফেসবুকে আসলেই আপনাকে ঝগড়া কাইজা দিয়া ভরা। আর আপনি বুড়ি বেটিরে বিয়া করছেন না ইয়া বিয়া করছেন, এটা তো দোষ আপনার। আপনি বুড়ি বেটিরে বিয়া করছেন কি লিগা? টাকার লিগে তো অবশ্যই বিয়ে করছেন। এখন আপনার টাকা খাওয়া শেষ, আপনি দুদিন পর পর এই মেয়া, দুদিন পর পর এই মেয়া লয়ে আপনি ঘোরাফেরা করেন, আপনার ওই মহিলা ভালো লাগে না, তো ভালো কথা, ওই মহিলার ছেড়ে দিলেই তো পারেন, সেটাও ছাড়তেছেন না। তো আপনি ওই বুড়ি বেটিরে বিয়ে করছেন, আপনি এখন আবার বলেন পঞ্চাশ ষাট বছর বয়স, তো আপনাকে তখন দেখেন নাই? তখন কি ওই বেটি কি ষোলো বছরের মাইয়া ছিল নাকি? আর আমি ওই মহিলারও বলবো, আপনার ছেলের বয়সে একটা ছেলের সাথে আপনি কীভাবে এঙ্গেজ হন? আপনি জানেন যেহেতু ওই ছেলেটা আপনাকে মানে টাকার জন্য বিয়ে করতেছে, আপনি সেলিব্রিটি হওয়ার জন্য বিয়ে করতেছে, তাহলে আপনি কেন বিয়ে করছেন? আর বিয়ে করছেন যেহেতু দুজন হয় মিলেমিশে থাকবেন, আর নাহলে দুজন ছাড়াছাড়ি হয়ে যাবেন। সেটা রেখে আপনারা যে যা শুরু করছেন, আপনাদের জন্য তো মনে করেন রীতিমতন যা বাজে অবস্থা। মানে আমাদের বাচ্চারা, তারপরে বয়োবৃদ্ধরা জিজ্ঞাসা করতেছে এগুলো কী রে? আমরা তো মানে খুব বিরক্ত ফিল করতেছি ভাই আপনাদের এইসব আজে বাজে ভিডিওর কারণে। এখন এইসব ভিডিও বন্ধ করাটা আমি মনে করি শ্রেয়। আর ওই যে কয়েকদিন আগে আমি ওই আপুরে দেখলাম যে ওনাদের নিয়ে ভিডিও মেক করছে, একার ভালো কথা বলছে ভাই। একজনটা কি লিখা জেলে নিব, নিলে দোনোটারে নেক, দোনোটারে নিয়ে টাপার টাপ কয়টা মনে করেন মানে পিছন দিয়ে ইচ্ছা মতন ডিম কয়টা দিয়া দোনোটারে ইচ্ছা মতন শিক্ষা দিই, তাইলে মনে করেন দেশের মানুষ কিছুটা শিখবো। আর আমি তো দোষ দিব দেশের মানুষের। হ্যাঁ গো, ভিডিওটা কি লিখে দেখানো লাগবো? এত ভালো ভিডিও থাকতে, এত সুনামধন্য ভিডিও থাকতে কি লিখে হ্যাঁ গো আজে বাজে ভিডিওই দেখতে হইব? আমি কিছু প্রেস অ্যান্ড কিছু টক শো বা কনফারেন্সদের আমি কিছু কথা বলতে চাই। দেশে কি গুণী মানুষের অভাব আছে? এই যে আজে বাজে যারা টিকটক মিকটক কইরা ভাইরাল হইছে, হ্যাঁ করে নিয়ে দুই টাকার সস্তা আপনারা জনপ্রিয়তা দিতেছেন, তা করে নিয়ে আবার টক শো বানান, এটা কি ধরনের বেয়াদবি? সাংবাদিকদের আমি এই সেম কোশ্চেনটাই করতে চাই, কিন্তু তাদের সাথে তো আমার দেখা হচ্ছে না। তো যাই হোক, এটা একান্তই তাদের পার্সোনাল ম্যাটার।